জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনে যে দলগুলোকে আহ্বান করেছে সেখানে শুধু একটি দল ও তাদের সমমনাদের প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তীতে জাতীয় ঐক্যমত্য এবং জুলাই সনদ চূড়ান্ত করতে হলে অবশ্যই এই বিপ্লবে অংশগ্রহণকারী রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী সংগঠন, শিক্ষার্থী এবং বিভিন্ন শহীদ পরিবারের সদস্যদের মতামত ও সমান গুরুত্বের সঙ্গে দেখতে হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বসম্মতিক্রমে যে জুলাই সনদটি হবে তা সুরক্ষা এবং বাস্তবায়নের জন্য সামনে গণপরিষদ কিংবা গণভোটের কোনো বিকল্প নেই। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ঈদের আগে যে বক্তব্য দিয়েছেন, সেখানে যে ৬টি প্রস্তাব দিয়েছিলেন এর মধ্যে পরবর্তী সংসদের উপর নির্ভর করার ইঙ্গিত পাওয়া গেছে। সেই জায়গা থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের নিরপেক্ষতার জায়গা থেকে আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা বলেন, ঐক্যমত্য কমিশনের ৭০ অনুচ্ছেদ, স্থায়ী কমিটি, নারী আসন, উচ্চকক্ষ এবং প্রধান বিচারপতি নিয়োগ নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, ৭০ অনুচ্ছেদ নিয়ে এনসিপির নীতিগত সিদ্ধান্ত ছিল এটা আমরা বাতিল চাই। তবে ঐক্যমত্যের স্বার্থে যেগুলোর ব্যতিক্রমে আমরা একমত হয়েছি সেটা হচ্ছে অর্থ বিল ও আস্থা ভোট। ডক্টর তাসনিম বলেন, ১০০ নারী আসনে সরাসরি ভোট সহ ৪টি স্থায়ী কমিটির বাইরে স্বরাষ্ট্র, জনপ্রশাসনের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সভাপতি বিরোধী দল থেকে চায় এনসিপি।